500 টাকা বাজিতে খেলা শুরু হচ্ছে। সিনিয়র জুনিয়র আমাদের ঘারুয়ারি দুজনই চারজনই প্লেয়ার। এর আগে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে একটি লাইভ হলো যে 500 টাকা বাজিতে। 500 টাকা বাজিটা হচ্ছে যারা আমাদের ঘারুয়ার ইউনিয়নের মধ্যে অবস্থিত, যদি আমাদেরকে হারাতে পারেন তাহলে তাদেরকে 500 টাকা দেওয়া হবে। আর যদি তারা হেরে যায় তাহলে শুধু একটা ফিদারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তো এখন খেলতেছে অলিউর রিথন ভার্সেস নাম কি?
রিফাত আর সোহাগ,
রিফাত আমাদের ঘারুয়ারি কৃতি সন্তান সোহান। সুন্দর right ball, second man, ও মিস। এই কত?
2-0।
2-0। আপনারা খেলা দেখছেন 500 টাকা চ্যালেঞ্জের। যদি জুনিয়ররা হারাতে পারে তাহলে তাদেরকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে, আর যদি সিনিয়ররা জিতে যায় তাহলে তো তাদেরকে শুধু একটা ফিদারের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। তো এখন খেলছে অলিউর রিথন ভার্সেস রুহান রিফাত সোহান, জুনিয়রের প্লেয়াররা।
রিফাত সোহাগ।
সুন্দর, জুনিয়ররা খুব ভালো খেলতেছে। 4-0,
জেমুরাই পড়লুক হাত তুল দেবা।
সুন্দর।
এ এ পহট কোথায়? হাত পহটে রেখে দিয়েছে।
সিনিয়র জুনিয়র 500 টাকা চ্যালেঞ্জের খেলা হচ্ছে। আপনারা খেলা দেখছেন সিনিয়র জুনিয়র 500 টাকা চ্যালেঞ্জের। যদি হারাতে পারে জুনিয়ররা তাদেরকে 500 টাকা দেওয়া হবে।
ওকে ওকে, এ হাত তুল দাস না ক্যামেরা তোরা,
চুপ কর।
কি মগা করা বসাইছে।
যদি সিনিয়রদের হারাতে পারে জুনিয়ররা তাদেরকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। 4-0, 4-0 চ্যালেঞ্জের খেলা হচ্ছে 500 টাকা বাজিতে। Wrong ball, second man,
ও দারুন দারুন দারুন।
Right, second man.
ও দারুন দারুন।
খুব ভালো খেলতেছে জুনিয়ররা,
বাপ
জুনিয়ররা খুব দুর্দান্ত খেলতেছে। তাদের সাহস দেখলে খুবই ভালো লাগে, কেননা তারা সাহস করে আসছে এখানে।
চ্যালেঞ্জ গ্রহণ করতে।
বাজিটা বড় কোনো কথা না, চ্যালেঞ্জটা গ্রহণ করছে এটাই বড় কথা। জুনিয়ররা 500 টাকা বাজিতে চ্যালেঞ্জের মাধ্যমে খেলছে। শর্ত হচ্ছে একটা ফিদার দিতে হবে।
ও দারুন দারুন।
রং গারু। আপনারা খেলা দেখছেন ঘারুয়া প্রফেসর এম এ ওয়াজেদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সিনিয়র জুনিয়র 500 টাকা চ্যালেঞ্জের খেলা হচ্ছে। right বল।
Right ball, right ball, দাগে বসছে পুরা।
সিনিয়র রয়েছে অলিউর রিথন, জুনিয়র রয়েছেন সোহান রিফাত।
রিফাত।
6 দেয়ার কত? 6 there 2, senior 6, junior 2, 7 there 2। যদি কেউ আমাদের ঘারুয়া ইউনিয়নের ভিতরে কেউ থেকে থাকেন যে আমাদের এই মাঠের প্লেয়ারদেরকে হারাতে পারবেন, তাহলে তাদেরকে শাহনাজ পারভিন আমার ফুফু, ভেরি নাইস চাচা।
হারাতে পারেন হুন দিকে কেন?
বিশেষ একটি ঘোষণা হচ্ছে, আমাদের ঘারুয়া ইউনিয়নের মধ্যে যদি এমন কোনো প্লেয়ার থেকে থাকেন যে আমাদের মাঠের টিমকে হারাতে পারেন, তাহলে তাদেরকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। শর্ত হচ্ছে তাদেরকে একটি ফিদার নিয়ে আসতে হবে। চ্যালেঞ্জ গ্রহণ করলে 500 টাকা চ্যালেঞ্জ গ্রহণ করলে তাদেরকে একটি ফিদার দিতে হবে। ওই ফিদারের মাধ্যমে খেলা শুরু হবে, কেননা না হলে অনেকেই গ্রহণ করবে কিন্তু ফিদার হয়তোবা শেষ হয়ে যাবে। এ কারণে গ্রহণের মধ্যে শর্তটা রয়েছে। আপনারা খেলা দেখছেন সিনিয়র জুনিয়র চ্যালেঞ্জের 500 টাকা বাজিতে চ্যালেঞ্জে খেলা হচ্ছে।
9-2, senior 9 junior 2। আপনারা খেলা দেখছেন সিনিয়র জুনিয়র 500 টাকা চ্যালেঞ্জিং খেলা। চ্যালেঞ্জের শর্ত হচ্ছে যদি আমাদের ঘারুয়া এই মাঠের প্লেয়ার মানে টিমকে হারাতে পারেন, দলকে হারাতে পারেন, তাহলে যে দল আসবেন তাদেরকে 500 টাকা পুরস্কৃত করা হবে। শর্ত হচ্ছে যে দল আসবে তাদেরকে একটি ফেদার নিয়ে আসতে হবে। 11 there 2। আমি এর আগে জুনিয়রদের সাথে খেললাম, আমরা জিতছি, তবে জেতা বড় কথা না। আমাদের এলাকার যারা ছোট রয়েছে তারা আমাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, প্লাস খেলেছে। এটা আসলেই অসংখ্য ধন্যবাদ তাদেরকে যে তারা সাহস করে আসছে। এটা আসলে সাহস, তাদের আত্মবিশ্বাসের প্রশংসা করতে হয়। দুর্দান্ত অলিউর, সুন্দর একটি মায়ের টেইলেন রিথন সাব করছেন অলিউর, সাব করছেন অলিউর রিথন। ও নো, রিফাত, অলিউর মিস করলেন, রিফাত সোহান সাব করছেন। সুন্দর অলিউর সাফে রোহান শেষ, Rifat Rithon Rohan Rifat Rohan Rithon. No miss. আপনারা খেলা দেখছেন 500 টাকা চ্যালেঞ্জিং খেলা। 500 টাকা চ্যালেঞ্জিং খেলা, যদি তারা জিততে পারে তাদেরকে 500 টাকা দেওয়া হবে। তাদের শর্ত হচ্ছে একটি ফিদার। ও দুর্দান্ত একটি মার দিলেন অলিউর, অনেক সুন্দর একটি মায়ের মাধ্যমে পয়েন্ট। গেম বল, প্রথম গেম চলতেছে। 3 গেমের মাধ্যমে খেলা শেষ হবে। যদি কেউ টানা 2 গেম জিততে পারে তাহলে তাকে পুনরায় কোনো গেম খেলতে হবে না। Wrong ball, game ball,
Game over.